অব্যবস্থাপনা, তাদের একদিকে টাকা কম, সেই তারা যেরকম পারিশ্রমিক পায় সেই অনুযায়ী তারা কিন্তু ওই যে কম দামের যে ঘরগুলো ভাড়া পাওয়া যায় সেই জায়গাগুলোতে তারা থাকেন, মানে রাত্রি যাপন করেন আর কি। তাহলে সেই জায়গাগুলোতেও দেখবেন যে নানা রকমের পরিস্থিতি, সেখানে দেখবেন যে অস্বাস্থ্যকর পরিবেশ, বিশুদ্ধ খাবার পানি নেই, আরো নানা রকমের সমস্যা শরীরে তৈরি হয়। তাই আমরা বলছি যে আবাসন ব্যবস্থা তৈরি করা, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হবে না, তারা একটু ভালোভাবে থাকতে পারবে। আপনারা দেখবেন আপনারা যে গৃহকর্মীরা প্রত্যেক দিনেই কাজ করতে হয়, প্রতিদিনই খেতে হয়, তাহলে সমস্ত সবার ছুটির ব্যবস্থা আছে। তাই আমরা আমাদের সংগঠন গৃহকর্মী অধিকার রক্ষা কমিটির উদ্যোগে যে 11 দফা দাবিতে আজকে
অধিকারটা হলো গৃহকর্মী ঐক্য পরিষদ। এখন আমার বয়স 70 বছর, বাসায় কাজ করি, এখন তো আমার সম্ভব না। আমার কি এখন বাসায় কাজ করা সম্ভব না? না, আমি বাসায় কাজ করতে পারবো। যদি একদিন যায় না যায় তো বেতন কাটি ফেলায়। কেন সরকারের কাছে আমার দাবি সব কিছুর আমার বেতন বাড়া লাগবে আর রেশন কার্ড দিতে হবে। আর মেয়েরা যদি রেশন কার্ড 2 টাকা রেশন কার্ড পায়, আমরা কি সরকারের মানুষ না? আমাকেও দিতে হবে। এখন তো আমরা সরকারের মানুষ। এই আন্দোলন ছাত্র জনতারা আমরা সহকারে আন্দোলন করছি, আর খাবার মানুষে খায়, আমরা সরে থাকি। কেন সরকারে কেন এটা চৌকি না দেখে? এখন আমাদের দেখতে হবে, রেশন কার্ড দিতে হবে, বেতন বাড়াইতে হবে। আমরা এই জন্য এই চট্টগ্রাম থাকি, আমরা ঢাকা শহরে আসলে এই অধিকারটা নিয়ে। এখন তো আমার বয়স 70 বছর, আমার তো বাসায় কাজে নেয় না। এখন ভিক্ষা গেলে তো ভিক্ষাও দিত না, তা আমরা কি করে খাবো? এখন এই উপদেষ্টারা বলি, আমার এই রেশন কার্ড দিতে হবে, বিধবা ভাতা দিতে হবে। আর আরবিরা যদি রেশন কার্ড পায়, আমরা কেন না পাবো? আমারও দিতে হবে। আমরা কি জনগণ না? আমরা কি সরকারের মানুষ না? আমরা তো ভাসি আসি নাই। এখন তো আমার বয়স হয়ে গেছে, আমার তো কোনো কাজে নেয় না। এই অধিকার আমার দিতে হবে। কেন সরকার আমার বেতন না বাড়ায়, আমার দাবিগুলো মানি না নেয়? কেন আমার ছুটি না দেয়? কেন? এখন তো আমার বয়স হয়ে গেছে, 70 বছর কাজ করে খাচ্ছি, এখন তো আমি কাজ করতে পারি না। এখন কাজে গেলে আমার নিচ্ছে না। আমি তো গ্রামে যা ভিক্ষা করি, ভিক্ষাও তো দিচ্ছে না। সরকারে কেন এটা উঠে টাকা বলবে, অবশ্যই দিতে হবে। আমার আর দুদিনে কথা শেষ, কথা হবে।
বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের এই সমাবেশে সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্রের সভাপতি সীমা দত্ত।
বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্রের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্রের পক্ষ থেকে গৃহকর্মীদের অধিকার রক্ষা কমিটির এই বক্তব্যের সাথে সংহতি জানিয়ে যে কথাটি বলতে চাই, এখানে আমাদের যে বোনেরা তাদের কথা বলে গেছে, হয়তো বা আছে, তাদের জন্য তো অবশ্যই এই ঘরের কাজে সহযোগিতার জন্য তাদের একজন সহযোগী প্রয়োজন হয়। এর পাশাপাশি যারা উচ্চবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত পরিবারগুলো আছে, তারাও কিন্তু গৃহকর্মীদের ঘরের নানান যে প্রয়োজন, সেই প্রয়োজনে তারা নিয়োগ দেন। এখন বিষয় হচ্ছে যে এই যে আমাদের গৃহকর্মী বোনেরা যারা দিনের পর দিন পরিশ্রম করেন, কিন্তু তাদের আসলে জীবনটা কেমন, মানে আমাদের এই রাষ্ট্র তাদেরকে কিভাবে মূল্যায়ন করছে? আমাদের এই গৃহকর্মী বোনেরা যারা বাসা বাড়িতে কাজ করেন, বাসা বাড়িতে কাজগুলো না করেন, তাহলে সেই পরিবারগুলো তাদের যে অন্যান্য কাজ, সেই কাজগুলো কিন্তু তারা সারতে পারেন না। তাহলে তাদের এই যে শ্রম, যে শ্রমটা বাংলাদেশের অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখছে, সেই শ্রমকে কেন তারা স্বীকৃতি পাবে না? তাদের যে বেতন, ন্যূনতম যে মজুরির সাথে সঙ্গতিপূর্ণ তাদের বেতন, সেই বেতন তাদের নিশ্চিত হবে। পাশাপাশি আমরা বিভিন্ন সময়ে দেখি যে বাসা বাড়িতে যে সমস্ত কিশোরীরা গৃহকর্মী হিসেবে নিযুক্ত থাকে, তারা কিভাবে নিপীড়নের শিকার হয়, নির্যাতনের শিকার হয়।